প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রতিনিধিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আওয়ামী লীগ কি সেনা মাহিনী কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান ফিরিয়ে আনবেন এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই সাম্প্রতিক সময়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি কয়েকদিন ধরে আলোচনা দেখছি যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে বোধ হয় ক্যান্টনমেন্ট দেশের সার্বিক পরিস্থিতি এগুলো আওয়ামী লীগে ফিরিয়ে এনে দেবে কিন্তু আসলে কি তাই আসলে এক কথাই যদি উত্তর দেই যে তা নয় আমি প্রথমেই ক্যান্টনমেন্ট প্রসঙ্গে আসি বা সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাবে কিনা আওয়ামী লীগের সেনাবাহিনী ফেরাবে ফেরাবে আওয়ামী লীগের ওই পরিস্থিতি ক্রিয়েট করতে হবে তাহলেই সেনাবাহিনী ফেরাবে কিন্তু বিদ্যমান অবস্থায় যদি মনে করেন যে আওয়ামী লীগ আমি চুপচাপ আমি আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আছি বিদেশে গিয়ে বসে আছি বসে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি আমাকে সেনাবাহিনী নিয়ে গিয়ে আবার ইনস্টল করে দেবে এটি যদি কেউ মনে করে থাকেন তাহলে সম্পূর্ণ ভুল মনে করছেন আওয়ামী লীগকে যদি সেনাবাহিনী ফেরাত তাহলে পাঁচ আগস্ট দুই সালে আওয়ামী লীগ পতনের পেছনে একটা অন্যতম প্রধান অনুঘটক হিসেবে সেনাবাহিনী কাজ করত না যেভাবেই হোক প্রভাবিত হয়ে হোক আর হোক আওয়ামী লীগের পতন ঘটেছে সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় আমি আগে অসংখ্যবার অসংখ্য কন্টেন্টে বলেছি যে সেনাবাহিনী যদি চাইতো পাঁচ অগাস্ট দুই হাজার রাজধানী ঢাকায় আকাশে একটি পাখি পর্যন্ত ঢুকতে পারত না সেই জায়গায় পাখি ঢুকেছে মানুষ ঢুকেছে বিপ্লব হয়েছে হত্যাকাণ্ড হয়েছে এমনকি সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা হত্যাকাণ্ডের শিকার হতে হতে অনৌকিকভাবে তিনি বেঁচে গেছেন তিনি যদি দ্রুত যোগে। পার হয়ে না যেতে পারতেন তাহলে কি অবস্থা হতো আজকে একটু ভাবলেও মানুষের ওঠার কথা এতদিন হয়তো তার মৃত্যু বার্ষিকী আমরা পালন করে ফেলতাম কিন্তু আল্লাহ একজন আছেন আল্লাহ ঐশ্বরিক ভাবে অলৌকিক সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে দিয়েছেন শেখ হাসিনা নিজে বারবার বলেন নিশ্চয়ই আমাকে দিয়ে অসমাপ্ত আরো কিছু কাজ হয়তো আল্লাহ করাবেন এই জন্যই বাঁচিয়ে রাখা যান ভাবেই তিনি বেঁচে গেছেন তার বাঁচার কথা ছিল না আজকে আপনি যদি আওয়ামী করে থাকেন আওয়ামী করে যদি মনে করেন যে ক্যান্টনমেন্ট আমাকে ফেরাবে কেন ফেরাবে এই যে সাম্প্রতিক সময়ে ক্যান্টনমেন্ট নিয়ে নানা রকম জটিলতা তৈরি হয়েছে বিশেষ করে সেনা কর্মকর্তাদের বিচারের ব্যাপারে একটা বেশ জটিলতা তৈরি হয়েছে আজও পর্যন্ত এখন পর্যন্ত সেটা অমীমাংসিত অবস্থায় আছে বিচারটিকে আইসিটিতে হবে নাকি বিচারটি সেনা আইনে হবে এখন পর্যন্ত অমীমাংসিত কেন সেনা অফিসারদের বিরুদ্ধে আইসিটি থেকে ওয়ারেন্ট ইস্যু হয়েছে আজকে আট তারিখ টু আঠারো তারিখ দশ দিন হয়ে গেছে আর ঠিক চার দিন পরে আইসিটি ট্রাইব্যুনালে ওয়ারেন্টভুক্ত অফিসারদের হাজির করতে হবে এটা কিভাবে হাজির হবে সেনাবাহিনী হাজির করবে যদিও আমরা একটা খবর পেয়েছি যে সেনাবাহিনী তাদেরকে তাদেরকে কোর্টে নিয়ে নিয়ে যাবে যাবে কোর্ট থেকে আবার ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে এবং একটি বিশেষ জেলখানা রাখা হবে বিশেষ জেলখানা হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে কিন্তু প্রথমত তাদেরকে আইসিটি আইনে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতে হবে কিন্তু আজকে দশ দিন পেরিয়ে গেলেও পুলিশ গ্রেপ্তার করেনি শেষ পর্যন্ত এটি কি হবে সেটি বিষয় পুলিশ গ্রেফতার করে আদালত যদি বলে যে ক্যান্টনমেন্টে যে ঘোষণা করা হয়েছে সেই সাবজেলেই সেনা কর্মকর্তারা থাকবে তাহলেই সম্ভব কিন্তু আর কয়েকদিন থাকা সত্ত্বেও পুলিশের গ্রেপ্তারই আমরা এখন পর্যন্ত দেখেনি আমি এই ঘটনা হবার সাথে সাথেই বলেছিলাম এদেরকে গ্রেপ্তার করবে কে পুলিশ পুলিশকেই তো পাহারা দিয়ে রাখে সেনাবাহিনী সেই পুলিশ কিভাবে গ্রেপ্তার করবে আমরা তারিখ পর্যন্ত এটি দেখবো যে আসলে সেনাবাহিনীকে আদালতে হাজির করছে কি না যাই হোক এই যে পরিস্থিতি এই জটিল পরিস্থিতির কারণে আওয়ামী লীগের লোকজন হয়তো মনে করছেন যে ক্যান্টনমেন্ট উত্তপ্ত হলে আমরা ফিরে আসবো কিংবা এই যে গতকালকে জুলাই সনদ ঘোষিত হয়েছে জুলাই হয়েছে অসম্পূর্ণ বাংলাদেশের বলা যায় এইটটি পার্সেন্ট মানুষকে বাদ রেখে স্বাক্ষর হয়েছে পঁচিশটা দল এর মধ্যে বিএনপি আছে জামাত আছে এছাড়া বাকি তেইশটা দল যে স্বাক্ষর করেছে একজনের বেশি এই দলের প্রধানদের একজনের বেশি হয়তো নামও জানেন না আপনারা তেমনতে দল স্বাক্ষর করেছে এবং এটি নিয়ে ব্যাপক জটিলতা গতকাল মারামারি সংঘর্ষ এবং সংঘর্ষের পরে এই যে জুলাই অগাস্টের যে সহিংসতা বা আন্দোলন আন্দোলনের যে প্রধান অংশীজন যারা ছাত্ররা সেই অংশীজন বা ছাত্ররা বা ছাত্রদের রাজনৈতিক দল গতকালকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ছিল না এবং জুলাই সনদ তারা স্বাক্ষরও করেনি গতকাল দিনভর মারামারি হাঙ্গামার মধ্যেই জুলাই সনদ স্বাক্ষর হয়েছে এবং আজকে এই যে জুলাই সনদ স্বাক্ষর বাধাগ্রস্ত করতে গতকালকে যারা আন্দোলনে নেমেছিল জুলাই যোদ্ধা ব্যানারে তাদের শত শত মানুষের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে এক বা একাধিক আমি যে মুহূর্তে কন্টেন্টটা করছি ততক্ষণে জানি একজন এতক্ষণ যখন প্রচার হচ্ছে তখন হয়তো আরো অ্যারেস্ট হতে পারে অর্থাৎ সরকার এবং যারা জুলাইয়ের সাথে ছিল আন্দোলনের সাথে ছিল সহিংসতার সাথে ছিল তারা এক প্রকার মুখোমুখি এই পরিস্থিতিগুলো আবার ক্যান্টনমেন্টের পরিস্থিতিতে অনেকে মনে করছেন যে আমি নাকে তেল দিয়ে ঘুমাই আমাকে ক্যান্টনমেন্ট কিংবা দেশের অরাজক পরিস্থিতি ফিরিয়ে আনবে কিন্তু না ভাই আপনি যদি যোগ্যতা অর্জন না করতে পারেন আপনি রাজনৈতিক যোগ্যতা কূটনৈতিক যোগ্যতা এমনকি ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর মধ্যেও যদি প্রভাব বিস্তার করে নিজেদেরকে বের করে না আনতে পারেন আপনাদের ফেরাবে না কাজেই পরিস্থিতি অন্যদিকে যাবে এবং আপনাদের অনুপস্থিতিতে এই অনুপস্থিত জায়গা থাকবে না না চেয়ার ফাঁকা থাকে না সেই চেয়ার ফিল করে ফেলবে কেউ না কেউ কাজে আওয়ামী লীগের ব্যাপক তৎপরতা দেশে বিদেশে সাংগঠনিক তৎপরতা লাগবে এবং এটাও বলে রাখা ভালো যে অবশ্যই সেনাবাহিনীর সহযোগিতা লাগবে সেনাবাহিনীর সহযোগিতায় আওয়ামী লীগ সরকারের যেমন পতন হয়েছে ঠিক তেমনি আমাদের থার্ড এই সব থার্ড ক্লাস কান্ট্রি এটা কিছু করতে হলে সেনাবাহিনীর সহযোগিতা লাগে তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের ফিরতে হলে সহযোগিতা লাগবে কিন্তু সহযোগিতাটা অর্জন করতে হবে এই অর্জনটাই বড় কথা কাজে কেউ যদি মনে করেন যে আমি নাকে তেল দিয়ে বসে থাকছি ক্যান্টনমেন্টে ফিরিয়ে দেবেন না ক্যান্টনমেন্ট কী করছে ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টের কাজ করবে দেশের অরাজক পরিস্থিতি অরাজক পরিস্থিতির মতো কাজ করবে কিন্তু আওয়ামী লীগ একটা স্বতন্ত্র রাজনৈতিক দল স্বতন্ত্র একটা সত্তা সেই স্বতন্ত্র সত্তার রাজনৈতিক দলের মেকানিজম নিয়েই ফিরতে হবে দেশি বিদেশি কূটনৈতিক তৎপরতার মাধ্যমেই ফিরতে হবে কাজেই আওয়ামী লীগ তিরবার সেই প্রচেষ্টা নেবে কারণ আওয়ামী লীগ ফেরাটা এই মুহূর্তে বাংলাদেশ বলছে বাংলাদেশের মানুষ বলছে যে আওয়ামী লীগকে ফিরতে হবে এই ফিরতে হলে কি করা দরকার দেশি বিদেশি ব্যাপক তৎপরতা দরকার সেই তৎপরতা অব্যাহত রাখতে হবে আমরা সাম্প্রতিক সময়ে গত আট দশ দিন যাবৎ দেখছি যে আওয়ামী লীগের যে ঝটিকা মেসিল টেসিলগুলো হতো সেগুলো কিছুটা সীমিত হয়ে এসছে কারণটা কি এর কারণ কি ক্যান্টনমেন্টে অস্থিরতা এর কারণ কি এই যে ইনু সরকারের সাথে ইনু সরকার যারা ছিল তাদের মধ্যে বিবাদ বিবাদ করছে আমরা দেখি দর্শকের মতো কিংবা ক্যান্টনমেন্টে অস্থিরতা চলছে আমরা দেখি ওই পরিস্থিতিগুলো আমাদেরকে ফিরিয়ে আনবেন না আপনাদের কাজ আপনাদের করতে হবে আপনাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে কার্যক্রম চালিয়ে যেতে হবে এই পরিস্থিতিগুলো আপনাদের সহায়ক হবে এই পরিস্থিতিগুলো ক্যান্টেনমেন্ট পরিস্থিতি আপনাদের জন্য মূল ভূমিকা নয় কিংবা ডক্টর সরকার সরকারপন্থী যারা তাদের মধ্যে ব্যঞ্জাম ভেঙে যাওয়াটা আপনাদের জন্য ফেরানোর জন্য মূল ভূমিকায় অবতীর্ণ হবে না মূল ভূমিকায় অবতীর্ণ হতে হতে হবে আপনাদের নিজেদের নিজেদেরকেই নিজের আলোয় জ্বলে উঠতে হবে চাঁদ হলে হবে না সূর্য হতে হবে চাঁদের নিজস্ব কোনো আলো নেই সূর্যের আলো আছে কাজে আপনার সূর্যের আলোর বিকিরণ ঘটাতে হবে আর যেখানে স্বাভাবিক আলো দিয়ে আলোকিত করতে হবে সেখানে আলোকিত করতে হবে সেটাই আওয়ামী লীগের একমাত্র পথ এবং পন্থা হওয়া উচিত আওয়ামী লীগ ফিরে আসার এবং বাংলাদেশের স্বাভাবিক রাজনীতি তৈরি হওয়ার এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন